নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আলু সিদ্ধ করে আলু ম্যাশ করে নিয়েছি। এই রেসিপিটা বানাতে বেশি কিছু লাগে না। কি কি উপকরণ দেব দেখিয়ে দেবো একবার। বিট নুন, চাট মশলা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে বানাই। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। খুব অল্প উপকরণে এই নাস্তাটা বানানো হয়ে যায়। এখন নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর নুন। এখন জল দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। এই দেখুন, এরকম গাঢ় বানিয়েছি। এখন আমি শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এদিকে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। এই দেখুন, এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি গোল গোল বলের মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব এইভাবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দেখলেন তো কত সহজে বানানো হয়ে গেল। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।